মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জানা এবং মানাই দুটোর নাম হচ্ছে, দুটো সমন্বয় হচ্ছে মুসলমান। আল্লাহ পাক বললেন, তোমরা জানো, সঙ্গে সঙ্গে তোমরা মানো। ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, আমি আল্লাহ পাক তোমরা যারা জানো এবং সঙ্গে সঙ্গে আমল করো তাদের নাম আমি আল্লাহ পাক রেখেছি মুসলমান। তাদের নাম আমি আল্লাহ পাক রেখেছি মুসলমান। ভাইরা আমার, দোস্তেরা, এখন তো মানুষ নামাজ পড়ে না। যারা নামাজ পড়ে তাদের মধ্যে হাজারো ভুল। যারা জানে তারা নামাজের দিকে যায় না, মসজিদে যায় না। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বললেন, যারা এক ওয়াক্ত নামাজকে কাজা করে দিল, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওরে বান্দা, তোমাদের জন্য আমি এক হুকবা জাহান্নাম তোমাদের জন্য অবধারিত করে দিলাম। যারা তোমরা এক ওয়াক্ত নামাজ কাজা করে দিয়েছ, তোমাদেরকে এক হুকবা জাহান্নাম চলে যেতে হবে। দুনিয়ার পণ্ডিতগণ ব্যাখ্যা বিশ্লেষণ করে বললেন, এক হুকবা কতদিন? বলে দুনিয়ার একদিন দুই দিন নয়, দুনিয়ার 2,88,00,000 বছর জাহান্নামে চলে গেলে। কতদিন? দুনিয়ার 2,88,00,000 বছর জাহান্নামে তোমাকে চলে যেতে হবে। আল্লাহ পাক বললেন, বান্দা শোনো, তোমরা যারা নামাজ এক ওয়াক্ত আদায় করে নিলে, তোমরা দুনিয়ার 2,88,00,000 বছর জান্নাতে চলে গেলে। বিশ্ব নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক তোমাদের উপরে ফরজ করেছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা আদায় করো, আল্লাহ পাক একটা নয় দুটো নয়, তোমাদের জন্য পাঁচটা পুরস্কার দেবেন। কটা? পাঁচটা পুরস্কার দেবেন। এক নাম্বার পুরস্কার আল্লাহ পাক বলেন, রে বান্দা, তোমাদেরকে আমি এক নাম্বার পুরস্কার দেব, যেটা দুনিয়ার তোমরা আনাচে কানাচে ছোটাছুটি করো, দুনিয়ায় যেটি নিয়ে তোমরা বেশি ব্যতিব্যস্ত, যেটার জন্য তোমরা খুব চিন্তা ফিকির করো, যেটার জন্য তোমরা বড় মেহনত দেশ থেকে বিদেশে চলে যাও, স্ত্রী পুত্র ছেলে মেয়ে প্রতিবেশী ছেড়ে দিয়ে তোমরা বিদেশে চলে যাও, তোমরা যেটার জন্য বেশি চিন্তা করো, বলে আমি কি খাবো, আমার হলো তো আমার ছেলে কি খাবে, বিবি কি খাবে, মেয়ে কি খাবে, এটার চিন্তা বেশি করি না আমরা? করি। সুন্দরে বিবি ছেড়ে আমরা দেশ থেকে বিদেশে চলে যাই, মাসের পর মাস, বছরের পর বছর থেকে যায়। কিসের জন্য?
একটা মোমবাতি যদি আপনি এখানে ধরিয়ে দেন, কোথাও ধরালেন মোমবাতি, সে মোমবাতিটা নিজে পুড়ে যায় আর সবাইকে আলা দেয়, সবাইকে পরিষ্কার রাস্তা দেখায়, পথ দেখায়, পরিষ্কার জায়গা দেখায়, কিন্তু নিজে পুড়ে শেষ হয়ে যায়। যায় না? যায় না? যায়। অনুরূপ একটা পুরুষ সেও তাই নিজে শেষ হয়ে যায়, খাটতে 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 নিজে শেষ হয়ে যায়, আর স্ত্রী পুত্র ছেলে মেয়ের চিন্তা করে। তাই মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর বিদেশে থেকে যায়। কিসের জন্য? রুজির জন্য, একমাত্র রুজির জন্য। ওই ব্যক্তি দেশ থেকে বিদেশে চলে যায়। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ডাক দিয়ে বললেন, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও আমার প্রিয় হাবিব, আপনি আপনার উম্মত উম্মতানদের বলে দেন, যারা এই কাবার রবের ইবাদত করবে, আমি আল্লাহ পাক তাদেরকে দুটো পুরস্কার দিব। বলে সুবহানাল্লাহ। কটা? দুটো পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার আল্লাহ পাক বললেন, আল্লাযী আতামাহুম মিন জু। এক নাম্বার পুরস্কার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, তোমাদের ক্ষুধা নিবারণ করে দিব, আমি আল্লাহ পাক তোমাদের রুজিতে বরকত দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। তোমরা অনাহারে কেউ থাকবে না। মিন জু এই শব্দের অর্থ হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তি। তো আল্লাহ পাক বলছেন এক নাম্বার পুরস্কার সেটা হচ্ছে তোমাদের ক্ষুধা নিবারণ করব, অর্থাৎ তোমাদেরকে রুজিতে বরকত দিয়ে দিব।